আজকে হঠাৎ করেই আম্মারা এদিকে আসছে আমাদের ধানমন্ডিতে, তো বাসা থেকে বের হতেই চায় না। বাসা থেকে বের না হতে হতে এমন একটা অভ্যাস হয়েছে এদের, বললেও বের হতে চায় না, তাদের কেমন জানি বাসাতেই ভালো লাগে। তো এদিকে আসছে কারণও ছিল, আমাদের এদিকে আবার ভ্যান গাড়িতে খুব ভালো ভালো সিরামিক্সের জিনিস, আবার চাদর, পর্দা অনেক কিছু পাওয়া যায়। তো এখান থেকে এর আগেও কিনছে, এই জন্য আজকে আম্মা আসছে। তো এই ট্রেগুলো এত সুন্দর ছিল প্রিন্টের, কিছু কিছু জিনিস অবশ্য আনকমন পাওয়া যায়, আবার ডিফেক্ট মাল কমই থাকে, ভালোই থাকে। আর Bed sheet কিনবে কতগুলো, তো এই জন্য দেখতেছিলাম। ওদের এখানে প্রত্যেকটা চাদরই সুন্দর ছিল প্রিন্টের, বিশেষ করে হোয়াইটের উপরগুলো বেশি ভালো লাগে। যদিও এগুলো তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, তারপরও কেন জানি সাদার উপরেই চোখ যায় সবার। তো এইভাবে দেখতেছিলাম। এই চাদরগুলো কিন্তু খুবই ভালো, এটা যেমন এত সুন্দর লাগতেছিল প্রিন্টটা, একেবারে মনে হচ্ছে ফাল্গুন মাসের জন্য একদম ঠিক। খুবই সুন্দর একটা হালকা কালার। এখানে কিন্তু আবার কোয়ালিটি আছে, যেমন 200-100 টাকা মাত্র পার্থক্য, তো এই জন্য ভালোটাই নেওয়া উচিত। যেমন নর্মাল যেটা একটু মোটার মধ্যে, ওইটা আবার 500 টাকার মধ্যেই হয়, আর যেটা একটু ভালো সফট ওইটা আবার 700-800 চায়। তো ভালোটাই কেনা ভালো, 200-100-র জন্য। ওগুলো আমরা ইউজ করে দেখছি আগে, ভালো না, কিছুদিন ইউজ করলেই কেমন জানি চাদরে বুটি বুটি উঠে যায়। তো প্রত্যেকটা প্রিন্টই খুবই ভালো ছিল, সুন্দর। ওইভাবে দেখে দেখে সবাই নিতেছিলাম। তো সে যে যার যেমন এক বাসার জন্য তিনটা বেড থাকলে তিনটা বেডের জন্য আলাদা আলাদা, তো একই প্রিন্টের পছন্দ হয়, তখন আবার দোকানদার আবার অন্য দোকান থেকেও নিয়ে আসে, কারণ থাকে ওদের না থাকলে অন্য আশেপাশে থাকে, সিরিয়ালে অনেক গাড়ি থাকে, তো সমস্যা হয় না। তো যেটাতেই হাত দেয় প্রত্যেকটা প্রিন্টে এবার ভালো ছিল। এটাও এক টাইপের, এটাও সুন্দর ছিল। তো এখানে আমাদের চাদর সিলেক্ট করা হয়ে গেছে, কতগুলো সিলেক্ট করে এখন কিনবে আম্মা হচ্ছে সিরামিক্সের জিনিস, হালকা পাতলা বাটি কিছু কিছু যা লাগে। আজকাল এত সুবিধা হয়েছে যে রিজনেবল দামের মধ্যে ভালো ভালো সিরামিক্সের বাটি, প্লেট, ট্রে, গ্লাস, মগ খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। আর এত কালারফুল, দেখতেও ভালো লাগে, টেবিলে রাখলেও জিনিসটা একদম ফুটে ওঠে। এই ফ্লাওয়ার ভাসগুলো এত ভালো লাগতেছিল দেখতে, যদিও আছে দরকার নাই, তারপরেও দেখলেই মন চায়। প্রত্যেকটা কালারই সুন্দর।
তো এখানে আসলে অবশ্য একটা দোকান থেকেই দেখা উচিত না সব কিছু। আমরা এমনই করি, যে কোনো শপিংয়ে গেলো, মার্কেটে গেলো, এক দোকানের মধ্যেই দাঁড়ায় থাকি, ওইখানেই সব দেখি, আশেপাশে আর ঘুরে দেখতে মন চায় না। কারণ আশেপাশেও দেখা উচিত, অন্যান্য জায়গায় দেখা যায় অন্য দোকানে আরও ভালো কালেকশন থাকে, তো ঘুরে ফিরেই কেনা উচিত। আমাদের এই একটা সমস্যা, এখানেই দাঁড়াইছিলাম আমরা। তো এরপরে ভাবলাম যে আরেকটা দোকান ছিল পাশে, আরেকটা না আরও কয়েকটাই ছিল, তো ওগুলোতেও আমরা একটু ঘুরে আসছি। তো দেখা যাচ্ছে কিছু জিনিস এই দোকানে পছন্দ, তো আবার কয়েকটা জিনিস ওই দোকানে পছন্দ, এভাবেই কেনা ভালো, কারণ ওনাদেরও এক জায়গাতেই যে সব থাকবে তাও কথা না। তো আমরা আরেকটা দোকানে চলে যাচ্ছি, ওখানে গিয়ে দেখি তো আরও সুন্দর সুন্দর সিরামিক্সের জিনিস। আর এই দিকটা ধানমন্ডি ৯ এতে এমন অন্ধকারের মধ্যে একটু লাইট থাকলেও ভালো হয়, কিছু দোকানে থাকে, কিছু দোকানে আবার থাকে না। এই অন্ধকারেও আমি বলি যে এদের এত ভালো ব্যবসা, এত ভালো সেল করে যে এত অনেক লাইট লাগানোর পরেও দেখা যায় যে এত ভালো ব্যবসা করতে পারে না। তো এটা আসলে হচ্ছে যার যার ভাগ্য। তো এই কিউট কিউট জিনিসগুলো দেখতেছিলাম, আমার খুবই ভালো লাগতেছিল, যদিও জাস্ট শো পিস। তো এদের প্রাইসটা একই রকম থাকে প্রায় আশেপাশে সবারই, অত বার্গেনিং করাও যায় না, কারণ খুব একটা প্রফিট ওনাদের থাকেও না। এই সেটটাও সুন্দর ছিল। এখন যে কত কি নতুন নতুন আসছে, দেখতেও ভালো লাগে, এমন না যে দেখলেই কিনতে হবে তা না। মাঝে সবসময় তো আর কেনার জন্য আসি না, দেখে যায় পছন্দ হয় পরে এসে কিনে নেই। যেমন এই সেটটাও খুব সুন্দর, খুবই কিউট। এটা আমি বাসায় আনছি যে এটা আমি রাখবো টেবিলে, খুবই সুন্দর লাগছে। খুব একটা বেশি দাম না, কত 150 টাকা। আর এই লাল এটা 900 না 1000 টাকা চাচ্ছিল। জিনিসগুলো খুবই সুন্দর। তো ওই দোকানেও আমরা কয়েকটা বাটি পছন্দ করে আসছি, আবার এখান থেকেও কয়েকটা দেখতে আসলাম। আর এগুলো তো সবসময় কেনা হয় না, সবসময় তো বেরও হয় না, হঠাৎ করে বের হলে তখন আর কি ভালো লাগে দেখতে। আর আমরা তো প্রায় বের হয়ে দেখি, আর আম্মা তো বের হয় না, তো দেখে তা ওনার খুবই পছন্দ, কি করবে যাই দেখে খুবই সুন্দর বলতেছে। তো আম্মা আর দিবা মিলে কয়েকটা করে নিয়ে গেছে। আমাদের বাসার পাশে যেহেতু আমাদের অতটা ইয়া না, কারণ ইচ্ছে হলে আমরা আনতে পারি। এই সেটটা খুব সুন্দর ছিল, এটা নিলাম। জাস্ট এভাবেই শো সাজায় রাখবো, তাও সুন্দর।
তো এখন আর 150-200 টাকার কমে নাই মিনিমাম বাটিগুলো। আগে যেমন অনেক আগে ছিল, 2-3 বছর আগেও 100 টাকা করে ছিল, এখন আবার ওই দামে নাই। এটা আমার খুব পছন্দ হয়েছে ট্রেটা, উনি নিচে সুন্দরও ছিল। এই তো ঘোরাঘুরি করার পরে পাশে আর্টেরিতে চলে গেলাম, লেকের পাড়ে। এখানে তো সবসময় অনেক জমজমাট থাকে, কাবাব, নান রুটি সব, ফুচকা, চটপটি, পিৎজা সব কিছু এখানে বসে বসে পাওয়া যায়। তো হাঁটতে হাঁটতে আমরা এদিকে চলে আসলাম, এখানে একটু বসে চটপটি ফুচকা খেয়ে যাই। এই দোকান থেকে আমরা সব সময় খাই। সুমন ভাইয়ের এখানে চটপটিটা খুবই ভালো, বোম্বাই মরিচ দিয়ে দেয়। এই তো একটু ঘোরাফেরা করার জন্যই জাস্ট আসা। আর শীতের দিনে যায় একটু, এখন তো শীতও আস্তে আস্তে চলে যাইতেছে, এবার বেশি একটা শীত পড়েনি, কয়েকদিন পড়ছিল খুব, এরপরে তো আর শীত একেবারে নাই। তো দেখলাম আশেপাশে যদি একটু পরিষ্কার রাখে দেখতে ভালো লাগে, এত ময়লা করে রাখে, আসলে এগুলো মানুষের কমন সেন্সের ব্যাপার, বলে লাভ নেই। তো এই ফুলগুলো এত ভালো লাগে দেখতে, একেবারে ক্যামেরায় ফুটে থাকে, খুবই সুন্দর। বিশেষ করে এই ইয়েলো কালারের গোলাপটা বেশি ভালো লাগে। আর রজনীগন্ধা তো খুবই সুন্দর ঘ্রাণ ছড়ায়। এখানে আবার আংটি নিয়ে বসে থাকে বিভিন্ন প্রাইসের, 100, 200, 250, 30 টাকা, 50 টাকা লেখা থাকে, ভালোই, যার যেটা পছন্দ নিয়ে নেয়। একটু হাঁটাহাঁটি করতে আসলে, ঘুরতে আসলে দেখতে এগুলো ভালোই লাগে, কেনার জন্য কিছু না, দেখি সব সময়। তো ওইখানে আসলে মালাই চা তো অবশ্যই খাবো, আর শীতের দিনে চা না খেলে হয় না, খুব মজার একটা চা। সবাই এখানে বসে কিছুক্ষণ চাটা খেলাম, গল্প করলাম। এই জায়গাটাতে ভালোই লাগে, খুব জমজমাট থাকে সব সময়, অনেক মানুষ থাকে। আর বিভিন্ন অকেশনে প্রচুর লোকজন থাকে, যেমন ফেব্রুয়ারি মাসে যে ফাল্গুন, ভ্যালেন্টাইন্স ডে, তারপর পহেলা বৈশাখ, এইসব সময় তো এই জায়গাতে অনেক বেশি আয়োজন থাকে, অনেক মেলা, অনেক কিছু হয়। তো এইগুলোতে, এই কাপগুলোতে নিলে যেমন 30 টাকা, আর প্লাস্টিক নিলে 25 টাকা। তো এগুলোতেই খাওয়া ভালো, আর ওয়ান টাইম ইউজ এটাই ভালো।
তো এই তো এখন যাওয়ার সময় হয়ে গেল। আমি বললাম যে কয়েকটা রজনীগন্ধা অবশ্যই নিব। কয়েকটা বাসায় নিয়ে আসলাম। এত ঘ্রাণ মাশাআল্লাহ, জীবনও এত ঘ্রাণ পাইনি। মনে হয় এগুলো দেশি ছিল, কারণ হাইব্রিডেরও করে এখন এত ঘ্রাণ থাকে না। এই কয়েকটা নিলাম। পুরা বাসাটা একেবারে ঘ্রাণে ভরে গেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।